আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Likhon Tech-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনার বাসার ফ্রিজ থেকে কি পানি পড়ে? আপনার ঘরের ফ্লোর অথবা মেঝে কি ভিজে যায়? যদি যায় তাহলে দেখুন আমার আজকের এই ভিডিওটি আর আপনার ফ্রিজের এই সমস্যার সমাধান করুন আপনি নিজেই ঘরে বসে। তো চলুন সরাসরি দেখে নেই কিভাবে ফ্রিজের এই সমস্যার সমাধান করবেন।
এই যে দেখতেই পাচ্ছেন, এই ফ্রিজটি থেকে পানি পড়ে ফ্লোর ভিজে যাচ্ছে। মূলত পানি পড়ার কারণ হচ্ছে ফ্রিজের ড্রেন লাইন জ্যাম হওয়া। এই যে ছিদ্রটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ফ্রিজের ড্রেন লাইন। এই ড্রেন লাইনের মাধ্যমে ফ্রিজের অতিরিক্ত পানি ফ্রিজের পিছনে ওয়াটার ট্রের মধ্যে চলে যায়। আর যখন এই ড্রেন লাইনটি ময়লা বা অন্য কারণে জ্যাম হয় তখন পানি পিছনে যেতে পারে না, ফলে সামনের দিক দিয়ে গড়িয়ে এসে ফ্লোরে পড়ে। এই ফ্রিজটিরও ড্রেন লাইন জ্যাম হয়ে গেছে, ফলে দেখতেই পাচ্ছেন ফ্রিজের অতিরিক্ত পানি ফ্রিজেই জমে আছে এবং গড়িয়ে গড়িয়ে ফ্লোরে পড়ে যাচ্ছে। তো এখন আমরা এই ফ্রিজের সমস্যার সমাধান করব। আমরা ফ্রিজের পিছনের ব্যাক কভারটি খুলে নিব। সব ফ্রিজে ব্যাক কভার নাও থাকতে পারে। ব্যাক কভার খোলার পর আমরা এরকম একটি মোটা জিআই তার অথবা মোটামুটি শক্ত, যা ড্রেন লাইনের ভিতর দিয়ে অনায়াসে ঢুকবে এমন কোনো বস্তু নেব। তারপর সেটাকে ড্রেন লাইনের ভিতর ঢুকিয়ে দিয়ে আস্তে আস্তে ওয়াশ করতে থাকব। আর একটা কথা মনে রাখবেন, এই কাজ করতে গিয়ে অতিরিক্ত প্রেশার দিবেন না, তাতে ফ্রিজের ক্ষতি হয়ে যেতে পারে। এই যে দেখেন কি পরিমাণ ময়লা ঢুকছে, আর এসবের কারণেই ড্রেন লাইন জ্যাম হয়ে গেছে। তো আপনারা এভাবেই সচেতনতার সাথে ড্রেন লাইনের ময়লা পরিষ্কার করে ওয়াশ করে নেবেন। আমার ওয়াশ করা মোটামুটি হয়ে গেছে। এই যে দেখেন, ড্রেন লাইন ওয়াশ করার পর ফ্রিজের ভিতরে জমে থাকা সকল অতিরিক্ত পানি এই ড্রেন লাইনের মাধ্যমে ওয়াটার ট্রের মধ্যে এসে পড়তেছে। এখন আর এই ফ্রিজের পানি ফ্লোরে পড়ে ফ্লোর ভিজবে না বা ফ্লোর নষ্ট হবে না। আপনি ড্রেন লাইনের পিছন দিক থেকেও তার ঢুকিয়ে এভাবে আরেকটু ওয়াশ করে নিতে পারেন, এতে আরও ভালো হবে। তো প্রিয় দর্শকবৃন্দ, ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি দেখে আপনাদের যদি একটু হলেও উপকার হয় তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন আরও প্রয়োজনীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য।